বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এসে ডিভিসিকে দুষলেন মন্ত্রী। গত কয়েকদিনের অধিক বর্ষণে প্লাবিত বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা। দামোদরের জল ঢুকে পড়ে বাঁকুড়া জেলার মেজিয়া, রামচন্দ্রপুর এবং বানজোড়া অঞ্চলের বেশ কিছু এলাকা একেবারে জলমগ্ন। শুক্রবার বিকেল থেকে সন্ধে পর্যন্ত দামোদর তীরবর্তী বানজোড়া অঞ্চলের বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়। এছাড়াও সাথে ছিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি রথিন ব্যানার্জি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন তারা দুর্গত মানুষদের সাথে কথা বলেন। এলাকার মানুষজন তাদের কাছে পেয়ে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। এ বিষয়ে রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি এই বন্যা পরিস্থিতির জন্য ডিভিসির অধিক জল ছাড়াকে দায়ী করেন। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে সবসময় আছে বলে মন্তব্য করেন বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি এর সভাপতি Rathin Banerjee. Bureau report, Target Bangla news.
আমি দেবো তো, ঠিক আছে তো? এবার বানজোড়া বাউরি পাড়াও ঢুকলো।
স্যার আগে একবার ভেঙে গেছিলো, এই ঘরগুলো সব ভেঙে গেল। লেখাও হলো যে হ্যাঁ শান্ত এদেরকে বাড়ি দেওয়া দরকার, তখনও কিছু বাড়ি পেলাম না। আর ছেলেদের সামনে চাকরি নেই, কি করবো, ঘর করতে পারছি না।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমরাও সে ওদিকে গেছিলাম, ওদের পুরো ঘরগুলো মানে স্রোতে গেছে ইয়েগুলো।
বিশাল জল, বিশাল জল। দেখো বান দেখো।
বৃষ্টির এই ডিভিসি জল ছাড়ার জন্য অত্যাধিক পরিমাণে বেশিরভাগ এরিয়া যেখানে ক্যানেল সংলগ্ন এবং নদী, তার বাড়িগুলো প্রায় ডুবে গেছে, বাড়িগুলো ঘর ভাঙতে শুরু করে দিয়েছে। বিভিন্ন এলাকাগুলো পরিদর্শন করলাম, সভাধিপতি ম্যাডাম আছেন, রথিনদা আছেন, আমরা সকলে মিলে পরিদর্শন করে সবার বাড়ি দেখলাম, জায়গাগুলো দেখলাম। যদি ডিভিসি এইভাবে জল না ছাড়তো তাহলে হয়তো এই পরিস্থিতি হতো না। প্রত্যেক বছর ডিভিসি এত পরিমাণে জল ছাড়ার জন্য এই পরিস্থিতি হয়।
রাজ্য সরকার দাবি করছে যে ডিভিসি না জানিয়েই জল ছেড়েছে, কিন্তু ডিভিসির তো অভিযোগ যে ডিভিসি জানিয়ে পরে জল ছেড়েছে।
হ্যাঁ, তার জন্য তো একটা কপি থাকবে, চিঠি থাকবে জানালে। আমরা সবসময় মানুষের পাশে থেকে তাদের কাছে সাথে আমাদের ডিএম সাহেব থেকে পুলিশ প্রশাসন তো অত্যন্ত ভালোভাবে কাজ করে, প্রতিনিয়ত খোঁজখবর রাখছেন এবং আমাদের এইসব এলাকায় যারা জনপ্রতিনিধিরা আছেন তারা প্রতিনিয়ত তাদের সঙ্গে যোগাযোগ রেখে তাদেরকে একটা সুরক্ষিত জায়গায় থাকার ব্যবস্থা করে দেওয়ার থেকে আমার রেশনিং ডিপার্টমেন্টে তাদেরকে সমস্ত রকম পরিষেবা দেওয়া থেকে আমরা সহযোগিতা করছি।
ইতিমধ্যে।
ফোন কিনবেন ভাবছেন, পকেটে পয়সা নেই, তাতে কি? আপনার মুশকিল আসান করতে এসে গিয়েছে ভারত মোবাইল। চিন্তার কোনো কারণ নেই, একেবারে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ ভারত মোবাইলে। কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান মানে ভারত মোবাইল। হ্যাঁ, ভারত মোবাইল। সব থেকে কম দামে ফাইভ জি স্মার্টফোন পাবেন আমাদের শোরুমে।
অনলাইনের থেকেও সেরা ডিসকাউন্টে মোবাইল মানে ভারত মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়াও সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার ভারত মোবাইলে। পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগও। সমস্ত রকমের মোবাইল রিপেয়ারিং করা হয় এবং ডিসপ্লে চেঞ্জ করা হয়। উন্নত মানের গ্লাস ও ব্যাক কভারও পাওয়া যায়। Bajaj, H D F C, T V S, D M I finance, I D F C first bank সমস্ত কোম্পানির ফোন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কেনার সুবর্ণ সুযোগ একমাত্র ভারত মোবাইলে। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের সাথে যোগাযোগের নম্বর seven nine zero eight one zero four one nine one অথবা seven nine zero eight nine zero seven zero double one. Proprietor Sheikh Azad Ali. Electric bike কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র সাত টাকায় চলবে একশো কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর seven zero zero one eight one nine two eight nine অথবা nine seven three four eight three four zero double nine.